MM Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। পুজোর উপলক্ষে অক্টোবর থেকেই সত্যি কি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ছে? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এবং কিছু সংবাদ মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতার বৃদ্ধি নিয়ে নানান আলোচনা শোনা যাচ্ছে। অনেকেই জানতে চাইছে, সত্যি কি রাজ্য সরকার এই প্রকল্পের টাকা আরও একবার বাড়াতে চলেছে? এই ভিডিওটিতে আমরা বর্তমান পরিস্থিতি এবং সাম্প্রতিক তথ্য ভিত্তিতে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো চলুন বন্ধুরা, অন স্ক্রিন দেখে নেই সবার প্রথম লক্ষ্মীর ভাণ্ডার বর্তমান পরিস্থিতি ও সরকারিভাবে ঘোষিত ভাতা। লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গ সরকারের একটি অত্যন্ত জনপ্রিয় জনকল্যাণমূলক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের প্রতি মাসে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করা হয়। 2024 সালের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। বর্তমানে যে হারে উপভোক্তাদের টাকা পাচ্ছে তা হলো সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি এসসি এসটি মহিলাদের জন্য প্রতি মাসে 1200 টাকা। এই হারেই বর্তমানে উপভোক্তারা সুবিধা পাচ্ছেন এবং সাম্প্রতিক রাজ্য বাজেট 2025-26 অর্থবর্ষের জন্য পেশের সময় এই ভাতার পরিমাণ আরও বৃদ্ধির কোনো সরকারি ঘোষণা করা হয়নি। অর্থাৎ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য স্পষ্ট জানিয়েছেন যে এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নতুন করে বাড়ানো হচ্ছে না। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, পুজোর উপলক্ষে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার বৃদ্ধি হচ্ছে না। কিছু সূত্রের খবর, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়ে সাধারণ ক্ষেত্রে 1500 টাকা এবং তপশিলি জাতি উপজাতির ক্ষেত্রে 1800 টাকা হওয়ার যে খবর প্রচলিত হয়েছে তা কোনো সরকারি সমর্থন বা ঘোষণা এখনও পর্যন্ত মেলেনি। সামনেই 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। অতীতের অভিজ্ঞতা থেকে দেখা গেছে, অনেক সময় ভোটের আগে রাজ্য সরকার বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের সুযোগ সুবিধা বৃদ্ধি বা নতুন প্রকল্প ঘোষণা করে থাকে। সেই প্রেক্ষাপটে ভবিষ্যতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতার বৃদ্ধির সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। তবে এটি সম্পূর্ণ তথই সরকারের নীতিগত সিদ্ধান্তের উপর নির্ভরশীল এবং এই বিষয়ে কোনো নিশ্চিত খবর এখনও নেই। এটি একটি জনকল্যাণ মাত্র।
যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট ঘোষণা আসছে, ততক্ষণ পর্যন্ত এই ধরনের সম্ভাবনাকে নিশ্চিত বলে ধরে নেওয়া উচিত নয়। এবার জেনে নেব অন্যদিকের প্রতিবেদনে কি বলছে। পুজোর সময় লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। সুবিধাভোগীদের যাতে টাকা হাতে পান সেজন্যই সেপ্টেম্বর মাসের কিস্তি আগেভাগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের অধীনে তপশিলি জাতি ও উপজাতির মহিলারা মাসে ১২০০ টাকা এবং অন্য মহিলারা মাসে ১০০০ টাকা পান। এই টাকার পরিমাণ গত ফেব্রুয়ারি ২০২৪ এ বৃদ্ধি হয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডারে টাকার বৃদ্ধি সংক্রান্ত কিছু বিষয় বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও কিছু সংবাদ মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার বৃদ্ধির বিষয়ে জল্পনা ছড়াচ্ছে, কিন্তু এর কোনো সরকারি সততা নেই। এবার জেনে নেব ভবিষ্যতে বৃদ্ধির সম্ভাবনা। কিছু রাজনৈতিক বিশেষজ্ঞের মতে ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে সরকার এই প্রকল্পের ভাতা বাড়ানোর কথা বিবেচনা করতে পারে। তো বন্ধুরা, অনেকেই ভাবছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পুজোর আগে কবে দেবে? রাজ্য অর্থ দপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে পুজোর ছুটির কারণে লক্ষ্মীর ভাণ্ডার ও অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্পের টাকা অক্টোবর মাসের ১ তারিখের মধ্যে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, ১ অক্টোবরেই সবার টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেট। সঠিক খবর পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।